একটি নির্দেশনা আমাদের জন্য এসেছে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে, সেটা একটু আমি সবার জ্ঞাতার্থে পাঠ করে শোনাচ্ছি। এখানে প্রায় 9টি নির্দেশনা আমাদের জন্য আছে, একটু সবার মনোযোগ আমি চাইব। সেটা হলো কি, ইতোমধ্যে যে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়েছে তা নিরসনে সর্বস্তরের মানুষকে একসাথে কাজ করতে হবে। বর্তমান পরিস্থিতি হতে দ্রুত উত্তরণের লক্ষ্যে নিম্নের নির্দেশনাসমূহ সকলকে মেনে চলার জন্য বিনীত অনুরোধ করছি। ১ নম্বর, প্রতিহিংসার বশবর্তী হয়ে আইন নিজের হাতে তুলে নেবেন না। ২ নম্বর, নিজ নিজ এলাকায় জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল গোত্রের মানুষের নিরাপত্তা ও ধর্মীয় উপাসনালয়ের নিরাপত্তা নিশ্চিত করুন। ৩ নম্বর, দেশের কোনো সম্পদ নষ্ট করবেন না। ৪ নম্বর, নিজ নিজ পাড়া এলাকায় জনগণের জানমাল রক্ষায় একযোগে কাজ করুন। লুট, চুরি, ডাকাতি প্রতিহত করতে সহায়তা করুন। ৫, নিজ পাড়া ও মহল্লায় স্বেচ্ছাসেবক নিয়োগ করত সমন্বিত প্রয়াসে নিরাপত্তা নিশ্চিত করুন। ৬, যত্রতত্র আগুন দিয়ে জিনিসপত্র পোড়ানো বন্ধ করুন। ৭, অপ্রয়োজনীয় জমায়েত ঝটলা পরিহার করুন। ৮, নিরাপত্তাজনিত কারণে বিভিন্ন জায়গায় অবস্থান গ্রহণ, মালপত্র স্থানান্তর বন্ধ রাখুন। এবং ৯ নম্বর, সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও অসামরিক প্রশাসনকে সহায়তা করুন। এই নির্দেশনাগুলো আসলে সময়ের আলোকে আমাদের সকলের জন্য প্রয়োজনীয়। কি বলেন, ঠিক কিনা? একটা কথা মনে রাখবেন, মৃত্যু যেহেতু অবধারিত, বিশেষ করে আমাদের সামাজিক সম্প্রীতি, সমাজের মধ্যে আমাদের যে সম্প্রীতি আছে, একজনের প্রতি আরেকজনের ভালোবাসা, এখানে দল বিদল বিভিন্ন জন এক একজন এক এক দল হয়তো করতে পারেন, কিন্তু সর্বশেষ কথা হলো আমি একজন সমাজের নাগরিক, সমাজের সদস্য। আমি যদি কাউকে আঘাত করি সে আমার ভাই, আমার মৃত্যুর পরে হয়তো সে আমার খাটিয়া ধরবে, তাহলে আমি আমার জানাজার নামাজের একজন মানুষ হারিয়ে ফেললাম। কথা বলেন না ঠিক কিনা? সুতরাং আমি অনুরোধ করব, এটাও ইসলামী নির্দেশনা যে আমাদের সামাজিক সম্প্রীতি, যে একজনের সুখে দুঃখে ভালো খারাপে আমরা যে পাশে দাঁড়াই, এটা যেন বলবৎ থাকে, কোনো ধরনের প্রতিহিংসা যেন আমাদের মধ্যে কাজ না করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশকে শান্ত রাখুক, আমাদের দেশকে দিন দিন উন্নতির দিকে আল্লাহ যেন নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের উপর খাস রহমত নাজিল করুক। এবং যেসব ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা এই বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন, আল্লাহ যেন তাদেরকে শাহাদতের সুউচ্চ মকাম দান করেন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।